ভাইজান মুরব্বী বাবাজিরা, এবার যখন নামাজ পড়তে যাবেন, এমনি কি দাঁড়ালে হবে? কতক্ষণ হবে? নামাজের মধ্যে সূরা কেরাত পড়তে লাগবে কি লাগবে না? জোরে কন, লাগবে কি লাগবে না? এই সূরা কেরাত শিখতে গেলে বৃদ্ধা হয়েছি, মাদ্রাসা যাওয়ার টাইম নাই। আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে এমন একটা চলতি ফিরতি মাদ্রাসার ব্যবস্থা করে দিয়েছে, যার নাম হলো দাওয়াতে তাবলীগ। জোরে কন ঠিক না বেঠে? এই তাবলীগে আসা যাওয়া করতে গিয়ে অনেক মানুষ নামাজ পড়তে জানে না, কিন্তু নামাজ পড়ার জন্য সূরা, কালাম, দোয়া, দরুদ সবকিছু শিখছে। শিখছে কি শেখে নাই? ভাইজান, যারা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে রে সোনা, এদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবে। অনেক মুরব্বী বাবাজিরা এমন আছে, হুজুর কোন কথা কোটে কন কে মাদ্রাসায় দিয়ে সওয়াল লাগবেন করবো, মাদ্রাসায় দিলে ওনার বাড়ির দাওয়াত খাওয়া ছাড়া আর কোনো কাজ হবে না। কয় কি কয় না? এই জোরে কোন, কয় কি কয় না? আল্লাহর নবী বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর জমিনে ওই মানুষটা সবচেয়ে উৎকৃষ্ট যে নিজে আল্লাহর কালাম পড়া শিখছে, অপরকে শিক্ষা দিতেছে। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আজকাল মাদ্রাসায় পড়াইতে চায়, কথা কন্যাকে চায়, খারাপ পাইতেছেন, বিরক্ত হইতেছেন, তাহলে কথা কন্যাকে মাদ্রাসায় পড়াইতে চায়, মাদ্রাসায় পড়ায় না, কিন্তু প্রাইভেট স্কুলে দিতে ভুল করে না। বর্তমান প্রাইভেট স্কুলে পড়তে দেয়, সময়ের সাথে সাথে মাও স্কুলে যায়। ভুল বললাম নাকি? সময়ের সাথে সাথে মাও স্কুলে যায়, যখন ছুটি না হয় স্কুলের বাইরে গাছতলায় আড্ডা মারে, যখন ছুটি দেয় বাচ্চাকে নিয়ে আসে। জোরে কন ঠিক না বেঠে? আমি একদিন আমার বাড়ির পাশে এক প্রাইভেট স্কুলের গাছতলায় দেখি অনেক মহিলা বসি। এক মহিলা মানুষ, এরা যদি তিনজন একটা হয়, কয়জন? তিনজন যদি একটা হয়, মাশাআল্লাহ, কারো বদনাম কোক আর না কোক, বাবুর বাবুক ছাড়ি কথা কয় না। জোরে কন ঠিক না বেঠিক? বুড়োই তো দেওয়া নিবেন কেমন মতো এমন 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 মুই দেখি সংসার করবে না, অন্য কাই হলে কতদিনে গেল হয়। কিন্তু একটু শোনেন, বাচ্চাকে প্রাইভেট স্কুলে পড়তে দেয়, জোরে কন কোথায়? প্রাইভেট স্কুলে পড়তে দেয়, সঙ্গে মাও যায়। আমি ওই গাছতলায় মহিলাগুলা বসা দেখে চেনে তো, আমি বললাম, বুঝান, সবাই স্কুল পড়ে, তোমরা ফির কি করেন? কয়, দেখ তো ভাইজান, তোমরা আরো বোঝেন না, আমার বাবু মোক ছাড়া এক দণ্ড থাকবে পায় না, এই জন্যে মুই আসছং। কারণ মুই যদি, মুই কোনো সব থুয়ে যাবেন, যারা ছুটি দিবে আসবেন নিয়ে যাবেন। কয়, মুই যদি জানলা ছ কান্দে ক্লাস হবার নাই। আচ্ছা বুঝান, কত করি খরচা? কয়, মাসে 1000। কত? মাসে 1000। স্কুল ফিস 300। স্কুল ফিস কত? স্কুল ফিস 300। টিউশন মাস্টার দুইটা আছে, 400। কত হল? 700। আর প্রতিদিন 10 টাকা করে বাবুক টিফিন দেওয়া খায়, তাহলে 30 দিনে 300, 1000 হলো কি হলো না? কথা কন না কে, হলো কি হলো না? আমি বললাম, আচ্ছা, প্রাইভেট স্কুলে পড়ান ভালো কথা, বাবু কি মক্তব পড়ে? কয়, না হুজুর, টাইম পায় না। কি? টাইম পায় না কেন? ফজর পড়ার পর একটা যদি হুজুর রেখে দিতে, বাড়িতে আলিফ বা তা পড়াইতো। কয়, হুজুর, 7টার আগে বাবু ঘুম থেকে উঠে না। জোরে কন ঠিক না বেঠিক? তো জোহর বাদ পড়াইতেন? কয়, জোহর বাদ স্কুল ছুটি হয়, বাবু বাড়ি যায়, একটু ঘুমায়। কি করে? সময় নাই। আসর বাদ পড়াইতেন? কয়, আসর বাদ বাবু একটু খেলে। কি করে? আসর বাদ বাবু একটু খেলে। তাহলে মাগরিব বাদ? কয়, মাগরিব বাদ ইংরেজি স্যার আসে। কোন স্যার? ইংরেজি স্যার আসে। তাহলে এশা বাদ পড়াইতেন? স্যার চলে যায়, বাবু একটু মোবাইল দেখি নিন যায়। জোরে কন ঠিক না বেঠিক? আসলে আমি চিন্তা করে দেখলাম, পড়ার তো সময় নাই, আছে। ভাইজান, মুরব্বী বাবাজিরা, হাসার জন্য বলি না, একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করবেন। ওই ছোঁয়াটা যদি সর্বপ্রথম আমরা আলিফ বা তা সা শিক্ষা দিতাম, তারপর ছোঁয়াটাকে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, মাস্টার বানাই, উকিল মোক্তার জজ ব্যারিস্টার বানাই, এগুলো বানাইতে আমি মানা করব না, কিন্তু আমরা মুসলমান সর্বপ্রথম কোরআনের শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? যে বাচ্চাটা কোরআন পড়া শিখবে, ওই বাচ্চাটা হালাল হারাম চিনবে। জোরে কোন ঠিক না বেঠিক? যে বাচ্চাটা কোরআন পড়া শিখবে, মা বাবা কত বড় ধন, মা বাবাকে কোনোদিন অপমান সূচক কথা বলবে?
যে বাচ্চাটা কোরআন পড়া শিখবে, ওই বাচ্চাটা মুরব্বীকে অপমান করবে না। বাচ্চাটা কোরআনের ইলিম হাসিল করার পর যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, অনেক ডাক্তার আছে বাবা, সবগুলো ডাক্তার না, কতগুলো আছে ডাক্তার নামে কসাই, জোরে কন ঠিক না বেঠিক? রোগীকে ভর্তি করে লাখে লাখে টাকা নেয়, নেয় কি নেয় না? যদি কোরআনের ইলিম অন্তরে থাকে, ও কোনোদিন মানুষকে এইভাবে লুটপাট করবে? করবে না। ছোট্ট একটা বাংলা কথা বুঝে নেন, সকালবেলা যদি শুটকি মাছ দিয়ে ভাত খান, কি দিয়ে? শুটকি মাছ দিয়ে যদি দিনের প্রথমে খাবার খান, সন্ধ্যেবেলা যদি তোমার ঢ্যাক বিরয়, ও কিসের ঢ্যাক বিড়াইবে বাবা? কথা কনা, কিসের? শুটকি মাছের বিড়াইবে। তারপরে যত মাছ মাংস খাও, কিন্তু শুরুতে যে শুটকি মাছ খাইছেন, এর ঢেকটা বিড়াইবে কি বিড়াইবে না? ভাইজান, মুরব্বী বাবাজিরা, অনুরূপ যদি বাচ্চাকে কোরআনের শিক্ষা দেন, যত বড় অফিসার হোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার হোক, ঘুষ নামে হারাম মালের প্রতি সে কোনোদিনও লোভ করবে না। মাদ্রাসায় পড়তে দেয় না, মাদ্রাসা নিয়ে অপমান সূচক অনেকে কথা বলে, হুজুরগুলোর খেয়া দেয়া কামাই নাই, মাদ্রাসা মৌলাকান্দির মধ্যে খুঁজি বসি আছে, আর ঘন ঘন মাসে মাসে আসি আর চাঁদা চায়, এমন কথা কয় কি কয় না? এ জোরে কন, কয় কি কয় না? কয় না মানে? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা কইলেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তখন মৌলবাদ। জোরে কন ঠিক না বেঠিক? হুজুর মানুষ যদি জোরে যায় তাও দোষ, আস্তে যায় তাও দোষ। জোরে গেলে কয় দাওয়াত পাইছে, আস্তে গেলে কয় যে খান।